Tanu's Garden আপনাদের সবাইকে স্বাগত। আজকে শশা গাছ সম্বন্ধে কিছু টিপস দেব। একটা বড় ক্রেটারে শশা চারা বপন করেছি। ডালপালা আর সবজির খোসা ক্রেটারের নিচে দিয়েছি। ওপরে মাটি, বালি, ভার্মিকম্পোস্ট আর নিম খোল মিশিয়ে ভরাট করে নিয়েছি। এবার তার উপরে শশা চারা বপন করেছি। মাসখানেকের মধ্যে গাছগুলো বেশ বেড়ে উঠেছে। শশা গাছের পোকা দমন করার জন্য আমি প্রথম থেকে কীটনাশক ব্যবহার করেছি। আমি নিম তেল ব্যবহার করেছি। আপনি যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। শশা গাছে জল স্বাভাবিক দেবেন। গাছে বেশি জল প্রয়োগ করলে পাতা হলুদ হয়ে যায়। পরিমাণ মতো জল দেওয়া বাঞ্ছনীয়। গাছে শশার ফলন পেতে পেঁয়াজের খোসা ভেজানো জল দেবেন। প্রথম শশা বেশ বড় হয়েছে, আরও 5টা শশা একসঙ্গে ধরেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।